এখানে বেড়াতে আসছি।
এটা কি জায়গাটা কি এটা আসলে?
যে এটা হচ্ছে সিটি কলেজের সামনে রাজশাহীতে প্রথম, এটা আমাদের যে কেন্দ্রীয় শহিদ মিনার। এটা
শহীদ মিনারটা কেন তৈরি করা হয়েছে জানেন?
যে এটা 1952 সালে যে 21 ফেব্রুয়ারি আমাদের যেই ইয়ে ছিল মুক্তিযোদ্ধা স্বাধীন করছে, মানে আমাদের স্বাধীন হয়েছে দেশ।
আপনি কিছুটা সঠিক বলেছেন, আর একটু ভুল আছে, সেটা হচ্ছে যে 1952 সালে ভাষার জন্য যুদ্ধ হয়েছিল, হ্যাঁ, দেশ স্বাধীনতার জন্য না।
হ্যাঁ, ভাষার জন্য না।
সেটা আপনি কি জানতেন না এটা?
না,
আপনি কি লেখাপড়া করেন?
না।
ও, পড়ালেখা করেন না, আচ্ছা, তারপরে জানতে হবে তো, তাই না? ভাষার জন্য আমাদের এক মানুষ প্রাণ দিয়েছে, তাই না? এটা তো জানা উচিত প্রত্যেকের।
হ্যাঁ।
আজকে থেকে তো নিশ্চয়ই জানলেন, তাহলে এখন একটু বলবেন এটা কেন এটা স্থাপন করা হয়েছে শহীদ মিনার?
হ্যাঁ,
এখন বলতে পারবেন না কেন?
ভুলে যাচ্ছি।
ভুলে ভুলে যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই, আপনি চর্চা করবেন।
আমাদের নিজস্ব এটা ভাষা, এটা যদি নিজে বলতে পারি, এটাই আসলে নিজের ভেতর থেকে আসাটা জরুরি।
কোন ক্লাসে পড়ো
Prodigy elementary school.
তুমি? এখানে কেন এসেছো?
ফুল দিতে।
21শে ফেব্রুয়ারি হলে কিন্তু আমার ওই সেই শৈশবের প্রাইমারি স্কুলের যে স্মৃতিটা, এবং আমরা স্যান্ডেল কিন্তু পরতাম না, খালি পায়ে চলে যাচ্ছি যে একটা প্রভাত ফেরি করব।
মা বিশেষ দিবসকে কেন্দ্র করে ড্রেস বানিয়ে দিয়েছে।
এটা তো অনেক গর্বের বিষয়।
মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2026 সবাইকে জানায় শুভেচ্ছা। রাজশাহীতে এই কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ অবমুক্ত করা হয়েছে ঠিক গতকাল রাত 12টা 1 মিনিট থেকে। 1952 সালের অনেক প্রাণের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই ভাষা। বন্ধুরা, চলুন আজকে কথা বলি এই সমস্ত ভাষা শহীদদের প্রতি যারা শ্রদ্ধা নিবেদনের জন্য এসেছেন তাদের সাথে। তুমি কি ভাষা শহীদদের কিছু বলতে চাও?
হ্যাঁ, ভাষা শহীদ আমাদের জন্য, আমাদের ভাষার জন্য অনেক হচ্ছে মারা গেছে, তো এটার জন্য তো আমরা অনেক কিছু করতেই পারি, আমরা এখানে ফুল দিতেই পারি।
বলো। মানে শহীদদের শ্রদ্ধা জানিয়েছো, তাই তো?
হ্যাঁ।
বাচ্চারা ছোট থেকে শিখুক যে আসলে আমাদের ভাষা কেমন, আমাদের দেশটাতে কতগুলা ত্যাগ হয়েছে। এখন থেকে যদি আমরা না শিক্ষা দিই তো ওদের মধ্যে তো আর দেশপ্রেমটা ঢুকবে না।
কি নাম তোমার? হ্যাঁ, কোথায় এসেছো তুমি? ফুল দিতে এসেছো? কার সাথে এসেছো? বাবার সাথে? বাবা আছে? তোমার নাম কি?
খুবই ভালো লাগছে, কারণ এর আগে অন্য জায়গায় জায়গায় দিতে হতো, কেন্দ্রীয় কোনো জায়গা ছিল না, সেহেতু একটা জায়গা হয়েছে, এখন সবাই এখানে এসছে, নির্দিষ্ট একটা জায়গায় আসছে, সকাল থেকেই ভিড় আছে, খুব ভালো লাগছে।
একুশের চেতনা তো একেবারে আমাদের নারীর সঙ্গে মিশে আছে। এই চেতনাটাকে কেন্দ্র করেই কিন্তু পরবর্তী নানা আন্দোলন সংগ্রাম হয়েছে এবং আমাদের যে বীরত্ব গাথা যে সংগ্রামগুলো, সেটির কিন্তু চেতনার মূল ভিত্তিটা ছিল আমাদের একুশ। সেই জায়গা থেকে একুশের একটি প্রতীকী একটি শহীদ মিনার খুব নান্দনিকভাবে উপস্থাপন, এটি রাজশাহীবাসীর দীর্ঘদিনের দাবি ছিল, সেটি বাস্তবায়ন হয়েছে। সত্যিকার অর্থেই খুব ভালো লাগছে।
ইচ্ছা অনেক দিন ধরে কাজটা চলছিল আমাদের রাজশাহীতে কেন্দ্রীয় শহীদ মিনার, এটা দেখার জন্য আমরা সবাই উন্মুক্ত ছিলাম আর কি।
বাংলাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে, এটা আমরা সপরিবারে পালন করতে পারতেছি, এটা আসলে অনেক বড় সৌভাগ্যের বিষয় আসলে।
আসলে আপুর কাছে কেমন লাগছে সপরিবার এসেছেন?
অনেক ভালো লাগছে। এর আগে আমরা দুইজন আসতাম, এবার একসাথে তিনজন এসেছি। এটা অনেক বাচ্চা কাচ্চাকে দেখাচ্ছি, ওরাও হয়তো বা ভবিষ্যতে এইভাবে ওদের প্রজন্মকে নিয়ে আসবে।
প্রথমবার তিনজন এসেছেন। হুম হুম।
তো আমরা।
অসংখ্য ধন্যবাদ।
এই যে উৎসব মুখর পরিবেশে বা এই শহীদ মিনারে যদি না আসা হতো, তারা তো জানতেও পারতো না, তারা শুধু পাঠ্যপুস্তক নিয়ে আসলে কিছু হয় না।
আমাদের মাতৃভাষা বাংলা, আর আমাদের মাতৃভাষার জন্য 1952 সালে তারা যেভাবে আন্দোলন করে আমাদের নিজের ভাষাকে রক্ষা করেছে, এটা আমার মায়ের সাথে দুইজন আমাদের 21শে ফেব্রুয়ারি আমাদের মাতৃভাষা দিবস, নিজেদের দিবস, ওই জন্য নিজেরা পালন করতে এখানে এসেছি।
হুম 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 হুম। আচ্ছা। সো এখন পর্যন্ত যারা গিয়েছেন কেন্দ্রীয় শহিদ মিনার প্রাঙ্গণে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে আপনাদের। এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।